এই তুমি কি করছো?
গাছে জল দিচ্ছি, আমাদের কতগুলো গাছ লাগাইছি।
কি গাছ লাগিয়েছে?
হ্যাঁ।
গাছে জল দিচ্ছ?
হ্যাঁ।
বেগুন গাছগুলো দাও। এই দেখো, এইদিকে বেগুন গাছগুলো দাও, বেগুন গাছগুলো। এই তো বেগুন গাছ, এই তো এইগুলো দাও। আবার ওইটা পড়ে না হাতে।
না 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 না,
এটা পড়লে ভিজে যাবে এক।
না না,
এখন হাতে মোজা পড়তে নাই। চলো গাছে জল দাও।
না না,
আর গাছে জল দিবে না?
না দিব তো।
তো মোজা পরে জল দিতে নাই?
না,
মোজাটা ভিজে যাবে।
ভিজে যাবে না,
ভিজে যাবে। চলো মোজা খুলো।
না। জল ফুরাই গেছে।
জল ফুরাই গেছে, আমি আবার জল এনে দিব।
হ্যাঁ বাবা,
ওদের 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 ওদের
দাও বালতি দিয়া।
বালতিটা আসতে, এদিকে আসো। এই তোমার গাছে জল দেওয়া হয়েছে।
হ্যাঁ।
এবারে তুমি কোথায় যাবে?
ঘর যাবো আবারে।
ঘর যাবে?
শুয়া পোকা দেশে।
এবারে তুমি কোথায় যাচ্ছ?
মানে আমি ঘর যাচ্ছি।
গাছে জল দেওয়া হয়েছে তোমার?
হ্যাঁ।
এবারে তুমি ঘর যাচ্ছ।